তোমাতেই আসক্ত পর্ব এগারো। আবরার কক্ষ থেকে বের হতেই আদ্রিতা বসে পড়ে, এদিক সেদিক খুঁজতে থাকে। টি টেবিলের ওপরে কাঙ্ক্ষিত জিনিস পেয়ে যায়। চটজলদি টি টেবিল থেকে ফোনখানা তুলে নেয়। কল করে আতিয়া বেগমের ফোনে। রিং হতে হতে কেটে যায়। কল রিসিভ করে না সে। মা ছাড়া দুনিয়াতে আরও একটা মানুষ আছে আদ্রিতার, সে হচ্ছে তার বাবা আরিফ। মা ফোন ধরছে না দেখে আদ্রিতা বাবাকে কল করে। সাথে সাথেই রিসিভ হয় কলখানা। বাবা। বহুদিন পরে বাবা ডাকটা শুনে আরিফের কলিজাখানা জুড়িয়ে যায়। অক্ষিপল্লব বন্ধ করে অনুভব করে ডাকটা এবং বলে, আদ্রিতা মা ভালো আছো? আদ্রিতা হাউমাউ করে কেঁদে ওঠে। বাবা, আমি এখানে থাকতে পারবো না, আমাকে নিয়ে যাও, ভালো নেই আমি, মরে যাচ্ছি। বুকের ভেতরটা কেঁপে ওঠে আরিফের। বিচলিত স্বরে বলে, কি হয়েছে মা, বলো আমায় কি হয়েছে? তুমি নিয়ে যাও আমায়, কালকেই চলে এসে আমাকে নিতে আসবে তো বাবা? আরিফ একটু ভেবে জবাব দেয়, টিকিট পেলে আসলে মা, প্রমিস, না পেলে এই সপ্তাহের মধ্যেই আসবো আমি। কল কাটে আদ্রিতা। চিন্তিত আরিফ মাথায় হাত ঠেকিয়ে বসে থাকে। কি হয়েছে তার মেয়ের? কখনো তো এভাবে কথা বলেনি। বরাবরই নিজের দুর্বলতা প্রকাশ করতে নারাজ সে। শত কষ্ট হলেও মুখ ফুটে বলে না। তাহলে আজ কি হলো? অতীত দু হাজার তেইশ ডিসেম্বরের পনেরো তারিখ। তাসিন ফ্যাশন হাউসের একটা শাখা বাংলাদেশে খোলা হয়েছে। বসুন্ধরা মার্কেটে নতুন তিনটে শোরুম ওপেনিংয়ের ডেট ছিল। শোরুম উদ্বোধনের জন্য আবরার তাসনিন বাংলাদেশে গিয়েছিল। বহু বছর পর নিজ দেশের মাটিতে পা রাখতেই শক্তপোক্ত পাষাণ আবরারের হৃদয় কেঁপে উঠেছিল। শোরুম উদ্বোধনের তিন ঘন্টা পরে সুইজারল্যান্ডে ব্যাক করার কথা থাকলেও দেশের মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে আবরার নিজের সিদ্ধান্ত বদলে ফেলে। টিকিট ক্যান্সেল করে হোটেলে রুম বুক করে ফেলে। সন্ধ্যা সাতটায় শোরুম উদ্বোধন হবে। আবরার সেই টাইম অনুযায়ী সেখানে উপস্থিত হয়। কেক কাটা, ফিতা কাটা এইসব বিষয়ে আবরারের ইন্টারেস্ট ছিল না, তাই শোরুমের কর্মরত মানুষরাই ফিতা এবং কেক কেটে দোকান খুলে। সেই দোকানে প্রথম কাস্টমার হয়ে আদ্রিতা আসে। তার সাথে ছিল স্মৃতি নামক মেয়েটি, যে আদ্রিতার বেস্ট ফ্রেন্ড।
আবরার তাসনিন এর দোকানের দশ হাজারের নিচে কোনো শাড়ি, থ্রি পিস কিংবা লেহেঙ্গা নেই। অথচ আদ্রিতা দোকানে ঢুকে প্রথমেই থ্রি পিস দেখাতে বলে। দোকানদার পার্পল রঙের একটা থ্রি পিস বের করে এবং উল্টে পাল্টে দেখায়। আবরার এক কোনায় বসে ফোন ঘাঁটছিল, তখনই কানে আসে, ভাইয়া প্রাইস কত এটার? দোকানদার বলে, বারো হাজার নয়শত নিরানব্বই টাকা। আদ্রিতা স্মৃতির প্রাণে তাকায় এবং মুখ বাঁকিয়ে বলে, তেরো হাজার বললেই তো পারেন, এক টাকা কম বলে কি বোঝাতে চান? এটার দাম বারো হাজার? মানুষকে হাবলু পেয়েছেন? তেরো হাজার টাকার চকচকে নোট দিলে তো আবার বলবেন আপা এক টাকা নাই, চিনি না ভাবছেন আপনাদের? হাড়ে হাড়ে চিনি। সে যাই হোক, পাঁচশো টাকায় দেবেন? দোকানদার হাবলার মতো তাকিয়ে থাকে আদ্রিতার মুখপানে। আবরারও মুখ তুলে তাকায়। আফা, এটা কোনো দাম কইলেন আপনি? বেশি বলে ফেলেছি? আচ্ছা ঠিক আছে, সাড়ে চারশো টাকা দেব, হলে দেন, নাহলেও না হলেও দেন। পছন্দ হয়েছে, লাগবেই আমার। দোকানদার হাত উঁচু করে দরজা দেখিয়ে বলে, ওই যে গেট, ওখান দিয়ে বের হয়ে যান। আশ্চর্য, আপনি কি আমাকে তাড়িয়ে দিচ্ছেন? তো আপনাকে যে পেটাইনি দিইনি এটাই ভাগ্য। তেরো হাজার টাকার ড্রেস পাঁচশো টাকা দাম বলছেন? কাণ্ডজ্ঞান আছে আপনার? পাগল কোথাকার! এই যে দোকানদার, মুখ সামলে কথা বলুন। এই জামা দাম দুইশো টাকার থেকেও কম। ফুটপাতে এসব জামা শত শত বিক্রি হয়। একটু বড়লোক বড়লোক ভাব দেখাতে এই দোকানে আসছি, নইলে আদ্রিতা চৌধুরী এখানে আসতো না। ভালো হয়েছে আপা, আপনি ফুটপাত থেকেই কিনেন গিয়ে, আমাকে ক্ষমা করুন। আদ্রিতা দোকানদারকে বকতে বকতে বের হয়ে যায় দোকান থেকে। আবরার ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে, বিড়বিড় করে আওড়ায়, আদ্রিতা চৌধুরী। তারপরের দিন আবরার এর সুইজারল্যান্ডে ব্যাক করার দিন। সকালে ঘুম থেকে উঠে দাদা ভাইয়ের কবরে জিয়ারত করতে আসে। তখন পুনরায় আদ্রিতাকে দেখতে পায় কবরের পাশে বসে কাঁদছে এবং প্রলাপ বকছে। দাদু, ও দাদু, জানো না আজকে কি হয়েছে? বড় মা আমাকে বকা দিয়েছে, মাকে কথা শুনিয়েছে। বড় মা এমন করে কেন বলো তো দাদু? তোমার নাতিকে ফিরে আসতে বলো না দাদু, তাকে বলো আমাকে আর মাকে নিয়ে যেতে।
আবরার প্রতিটা কথা মন দিয়ে শুনতে থাকে এবং পরপরই সিদ্ধান্ত নেয় আরও কিছুদিন বাংলাদেশে থাকবে সে। আদ্রিতা চৌধুরীর খোঁজ বের করতে হবে। অদ্ভুত ব্যাপার হলো, এখনও পর্যন্ত আবরার মেয়েটির মুখ দেখেনি। দোকানেও চুল দেখেছে, এখনও চুল দেখছে। কি সুন্দর চুলগুলো, ঘন কালো এবং বিশাল লম্বা। আবরার কখনো এত লম্বা চুল দেখেনি, তাই বোধহয় একটু বেশি কৌতূহল জেগেছে। দীর্ঘক্ষণ কবরের পাশে বসে থেকে চলে যায় আদ্রিতা। সেখানে ফেলে যায় হাতের একখানা চুড়ি। সেই চুড়ি এখনও রয়েছে আবরারের পার্সোনাল কাবার্ডে। এইটুকু বলেই থেমে যায় আবরার। সিয়াম ফ্লোরে শুয়ে পড়েছে বহুক্ষণ আগেই। এই রকম অ্যাট্রাকটিভ স্টোরি কি আর বসে বসে শোনা যায়? ইভান আবরারের একদম গা ঘেঁষে বসে আছে, গালে হাত তার, চোখের পলকও ফেলছে, যেন একটুও নড়াচড়া করলেই স্টোরি শেষ হয়ে যাবে। আমান ডেয়ারি মিল্ক চিবোচ্ছে, পকেটেই ছিল। আহাদ আবরারের পায়ের কাছে বসে আছে। সবগুলো বলদের পানে এক পলক তাকায় আবরার, পরপরই দাঁড়িয়ে পড়ে। বিরক্তিকর স্বরে বলে, তোদের প্রবলেম কি? হ্যাঁ, আমি জাস্ট একটা স্টোরি বলছি, আমার মুখের মধ্যে কি সিনেমা হল বসানো আছে ইডিয়েটের দল? সিয়াম হাই তুলে বুকে হাত দিয়ে আপন মনে বলে ওঠে, কন্যা তোর লম্বা চুলে কি ছিল কে জানে, দেখে আবরার হয়েছে ফিদা ভেবে। সিয়ামের কবিতা শেষ হওয়ার আগে আবরার ধমককে বলে ওঠে, স্টপ it Siam, disgusting লাগে তোর কবিতা। আমানও আবরারের মতো ধমক দিয়ে বলে, চুপ কর না বাপ, পরেরটুকু শুনতে দে। হ্যাঁ ভাই, তারপরে বলো কি হলো? আহাদ বলে, কি আর হবে, তারপর থেকে আমাদের গ্রেট তাসিন ভাই স্বপ্নে কক্সবাজারে ঘুরছে আদ্রিতার হাত ধরে। নিজের ঘন কালো চাপা দাড়িতে হাত বুলায় আবরার। ছি, স্বপ্নে হাত ধরে ঘুরবো কেন, বাসর সেরে দু চার বাচ্চার বাপ হয়ে গেছি। বড় বড় পা ফেলে প্রস্থান করে আবরার। চার বন্ধু উচ্চস্বরে হেসে ওঠে। সিয়াম বলে, শুধু স্বপ্নে, রিয়াল লাইফে করিসনি? আমান মুখ বাঁকিয়ে বলে, এখন রুমে যাচ্ছে কি ঘাস কাটতে? মানে বাসর হবে আজকেই? অবভিয়াসলি আবরার ছাড় দেবে। সিয়াম এক লাফে উঠে বসে, ভাই চল আমরা শুনবো। আহাদ বলে, কি শুনবি মানে? মানে আড়ি পাতবো, দেখব কি থেকে শুরু করে, কি কি বলে, কিভাবে সাউন্ড করে।
ইভান ভীত স্বরে বলে, না ভাই, আবরার জানতে পারলে রেগে যাবে। আরে ধুর, কিচ্ছু হবে না, চল তো তোরা। সিয়াম হামাগুড়ি দিয়ে চলে যায় আবরারের কক্ষের পানে। আবরারের পেছন পেছন ছুটতে থাকে ইভান আর আহাদ। আমান এখনও চিন্তিত, যাবে কি না সেটাই ভাবছে। বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত, আর সমুদ্রের রেশ ধরে বিখ্যাত হয়েছে এবি হোটেল। দশতলা বিশিষ্ট এই হোটেল থেকে সমুদ্রের গর্জন শোনা যায় গভীরভাবে। জ্যোৎস্না রাতে ব্যালকনিতে বসে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে চাঁদের আলোর সৌন্দর্য উপভোগ করা যায়। বাংলাদেশের নামি দামি সকল মানুষ কক্সবাজারে সৌন্দর্য উপভোগ করতে বরাবরই চড়া দামে এবি হোটেলে রুম বুক করে। এই হোটেলের মালিক ছিলেন আরিফ রহমান। নিজের সারা জীবনের সঞ্চিত অর্থ এবং শ্বশুরের সমস্ত সম্পত্তি বিক্রি করে এবি হোটেল বানিয়েছিলেন। বড় শখ করে হোটেলের নাম দিয়েছিলেন এবি। এতে আরিফ এবং বিতে বর্ষা। আরিফের প্রথম স্ত্রী আদ্রিতার মা। বর্ষার বাবা বশির ছিলেন সরকারি কর্মকর্তা। এক কন্যা এবং একটি ছেলে নিয়েই ছিল তার সংসার। ছেলেকে লেখাপড়া করিয়ে বাড়ি গাড়ি করে দিয়েছিলেন। এবার মেয়ের পালা। যখন আরিফ এসে বলেছিল, বাবা আমি কক্সবাজারে একটা হোটেল দিতে চাই, বশির দ্বিমত করেননি, বরং ব্যাংক থেকে যত টাকা গচ্ছিত ছিল সবই তুলে দিয়েছিলেন। তাতে যখন হলো না, ভিটেমাটি সবই বিক্রি করে দিল। আদ্রিতা যেদিন জন্ম হয় সেই দিনই হোটেলের উদ্বোধন করা হয়। তারপর থেকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। প্রথম বছরই হোটেলের নাম ডাক ছড়িয়ে পড়ে গোটা শহর জুড়ে। লাভ বাড়তে থাকে হু হু করে। আদ্রিতা যখন তিন বছর বয়স, তখন আরিফ সাফল্যের দ্বারে পৌঁছে গিয়েছেন। একটা হোটেল তাকে কোটিপতির খাতায় নাম লিখিয়ে দেয়। সিদ্ধান্ত নেয় গার্মেন্টস ফ্যাক্টরি তৈরি করবে। বরাবরের মতো বর্ষা স্বামীর সিদ্ধান্তে সায় জানায়, তাকে উৎসাহ দেয়। আর এটাই ছিল বর্ষার জীবনের ভুল সিদ্ধান্ত। আরিফ গার্মেন্ট ফ্যাক্টরি তৈরি করার জন্য জমি খুঁজছিল। কক্সবাজারে যেহেতু হোটেল দিয়ে লাভবান হয়েছে, সেহেতু কক্সবাজারে গার্মেন্টস ফ্যাক্টরি খুললে লাভবান হবে, এমনটা আশা করে কক্সবাজারে জমি খুঁজতে শুরু করে এবং হোটেলের সিকিউরিটির সাহায্যে পেয়েও যায়। জমিটা ছিল ইমান আলী নামক একটি লোকের। লোকটি একটা মেয়ে ছিল, নাম ইমা।
জমি কেনার সূত্র ধরে ইমার সাথে পরিচয় হয় আরিফের। মেয়েটি খুব সুন্দর দেখতে ছিল। প্রথম দেখায় আরিফের ভালো লেগে যায়। তারপর তাদের বন্ধুত্ব হয় এবং একটা সময় প্রণয় ঘটে। গোপনে বিয়েও করে নেয় তারা। বর্ষা অত্যাধিক বিশ্বাস করত স্বামীকে, কখনোই তার ফোন ঘাঁটত না, কখনোই কোনো প্রশ্ন করত না। গার্মেন্টস ফ্যাক্টরির কাজ শেষ হওয়ার পরই সে ফ্যাক্টরিটার নাম রাখে আদ্রিতা ফ্যাশন হাউস এবং ছোট মেয়েটি তার উত্তর উত্তরাধিকারী হবেন এমনটাই উইল করে রাখে। বর্ষা শতবার বারণ করেছিল, বাবার সম্পত্তি মানে আদ্রিতার সম্পত্তি, কিন্তু বোকা বর্ষা কখনোই বুঝতে পারেনি কি হচ্ছে তার সাথে। একদিন আরিফ বলল সে সিঙ্গাপুর যাবে, সেখানেও একটা ব্যবসার দাঁড় করবে। দেশ বিদেশ সব জায়গায় তিনি পরিচিত পেতে চায়। এবারেও কোনো বাধা দেয়নি বর্ষা। আরিফ চলে যায় সিঙ্গাপুর। এভাবে কিছু বছর চলে যায়। আরিফ দেশে ফিরেছে কিছু মাস হলো। কক্সবাজারের ফ্যাক্টরি এবং হোটেল দেখতে গিয়েছে, সেখানে মাসখানেক থাকবে এমনটাই বলেছে। আদ্রিতার দশমতম জন্মদিন চলে এসেছে। রাত বারোটার পরই মেয়েটা দশ বছর পূরণ হবে। বর্ষা চিন্তা করে আরিফকে সারপ্রাইজ দেবে, মেয়েকে নিয়ে কক্সবাজারে চলে যাবে। ওদের দেখে আরিফ নিশ্চয়ই ভীষণ খুশি হবে এবং একসাথে সমুদ্রের পাড়ে বসে কেক কাটবে। যেই ভাবা সেই কাজ। ঘুমন্ত আদ্রিতাকে তুলে রাতের বাসেই কক্সবাজারে রওনা হয়। পৌঁছাতে পৌঁছাতে ভোরের আলো ফুটে ওঠে। বর্ষা মেয়েকে নিয়ে এবি হোটেলে ওঠে। কাউন্টারে যেতেই স্টাফরা সালাম দেয় এবং জানায়, স্যার দুশো দুই নম্বর কক্ষে আছে। বর্ষা মুচকি হেসে চাবি নিয়ে চলে যায়। দুশো দু নম্বর কক্ষের দরজা খুলতেই চোখের সামনে ভেসে ওঠে এক অবিশ্বাসনীয় কাহিনী। কেঁপে ওঠে বর্ষা। দুহাতে চেপে ধরে আদ্রিতার ছোট্ট চোখ দুটো। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নিজের আক্ষিপল্লব বন্ধ করে নেয়। অপ্রস্তুত আরিফ তাড়াহুড়ো করে উঠে বসে। ইমা গায়ে চাদর জড়িয়ে রাগান্বিত স্বরে বলে ওঠে, এই কে আপনি? নক না করে কক্ষে ঢুকেছেন কেন? বর্ষা জবাব দিতে পারে না, মাথা নুইয়ে থরথর করে কাঁপতে থাকে। আদ্রিতা নিজের চোখের ওপর থেকে মায়ের হাত সরানোর চেষ্টা চালায়। বিরক্ত স্বরে বলে, মাম্মা চোখ ধরছ কেন? সারপ্রাইজ তো পাপাকে দেব, পাপার চোখ ধরব। আরিফ নিজের গায়ের শার্ট জড়িয়ে এগিয়ে আসে আদ্রিতার পানে। ভয়ার্ত স্বরে বলে, বর্ষা তুমি এখানে? বর্ষা চোখ খোলে। আদ্রিতার চোখের ওপর থেকে হাত সরিয়ে নেয়। বাবাকে পেয়ে যেন স্বর্গ পেয়ে গেছে আদ্রিতা।
এমনিতেই বছরে একবার কিবা কিংবা দুবার দেখা পায় সে বাবার, তবে কথা হয় প্রতিদিনই। ভিডিও কলে বাবা মেয়ের দারুণ খুনসুটি চলে ঘন্টা খানেক সময় ব্যয় করে। লাফিয়ে বাবার কোল দখল করে নেয়, দুই হাতে গলা জড়িয়ে চুমুতে ভরিয়ে দেয় বাবার মুখশ্রী। শতবার ভালোবাসি বাক্যটা আওড়ায়। আরিফ নিত্যদিনের মতো মেয়ের আদরে সায় জানাতে পারে না। মনের মধ্যে ভয় জেঁকে ধরেছে তার। ক্ষণে ক্ষণে বর্ষার পানে তাকাচ্ছে। বোকাশোকা বর্ষাকে আজ অন্যরকম লাগছে। এটাই তাহলে তোমার সিঙ্গাপুর? এখানেই তোমার কাজ? তাচ্ছিল্যের স্বরে বলে বর্ষা। ইমা ওয়াশরুম ঘুরে এসেছে, জামা কাপড় ঠিকঠাক করেছে। সে আরিফের পাশে দাঁড়ায়, খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেয় বর্ষাকে। আরিফ নিজের সাফাই গাওয়ার স্বরে বলে, বর্ষা তুমি? জিহ্বা গহ্বরে আসা কথাখানা সম্পূর্ণ করতে না দিয়ে বর্ষা পুনরায় বলে ওঠে, তুমি আমায় ঠকাওনি, বিশ্বাস ভেঙেছ। তোমার প্রতি কোনো অভিযোগ নেই আমার। তোমার যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছ। আমার মেয়েটা ছোট, তোমাকে ভীষণ ভালোবাসে। আমি চাই না সে তোমায় ঘৃণা করুক। এনজয় করো, আমরা আসছি। নিজের বক্তব্য শেষ করে আদ্রিতার হাত ধরে বর্ষা। মিষ্টি হেসে বলে, মাম্মাম সমুদ্র দেখে আসি চলো। ভোরে সমুদ্রের ঢেউয়ে প্রচুর ঝিনুক নিয়ে আসে, আমরা কুড়িয়ে নেব সব। আদ্রিতা নেমে পড়ে বাবার কোল থেকে। মায়ের হাত ধরে চলে যাওয়ার উদ্দেশ্যে দুপা এগিয়ে পুনরায় বলে ওঠে, পাপা যাবে না? এই আন্টিটার সাথে বিজনেস ডিল করছে, ফাইনাল করেই চলে আসবে, আমরা যাই চলো। বর্ষা আদ্রিতাকে নিয়ে চলে যায়। চিন্তিত আরিফ মাথায় হাত দিয়ে বসে পড়ে ফ্লোরে। এমা বিরক্ত হয়ে বলে, তোমার বউ মেনে নিয়েছে, তুমি কেন আপসেট হচ্ছ? বর্ষা আমায় প্রচণ্ড ভালোবাসে, অসম্ভব বিশ্বাস করে, তার বিশ্বাস ভেঙেছি আমি। বর্ষা বাঁচবে না ইমা। আমার মেয়েটাকে মা হারা করে চলে যাবে বর্ষা। পুরনো কথাগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলে আরিফ। হাতে থাকা ফটো ফ্রেম লুকিয়ে ফেলে তোষকের নিচে। এমা দেখে ফেললে ঝামেলা করবে, বাচ্চার সামনে গালাগালি করবে। অশান্তি সহ্য করতে করতে অতৃপ্ত হয়ে উঠেছে সে। এবার একটু শান্তির খোঁজে কোথাও চলে যেতে ইচ্ছা করে। আজকে আদ্রিতার ফোন কল তার অতৃপ্ত হৃদয়কে নতুন চিন্তায় জর্জরিত করে তুলেছে। কলিজার টুকরো মেয়েটা ভালো নেই। আতিয়া বেগম তাকে ভালো রাখতে ব্যর্থ হয়েছে, কথা রাখতে পারেনি সে। গভীর ঘুমে আচ্ছন্ন আদ্রিতা। এলোমেলো চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে গোটা বিছানা জুড়ে। ডান পাশে কাত হয়ে শুয়ে আছে, আঘাতপ্রাপ্ত হাতখানা গুটিয়ে রেখেছে। বালিশে চাপে চ্যাপ্টা হয়ে ঠোঁট দুটো ফাঁক হয়ে গিয়েছে, সেই ফাঁকা দিয়ে লাল পড়ছে। মাঝে মধ্যে মৃদুস্বরে নাক ডাকছে।
আবার বিরক্ত স্বরে বিড়বিড় করে কাউকে বকছে। আবরার আদ্রিতার সামনে চেয়ার টেনে বসে পড়ে। পায়ের উপর পা তুলে গভীর মনোযোগে রমণীটিকে পর্যবেক্ষণ করতে থাকে। নাকের ওপরে তেল জমে চিকচিক করছে। কপালে ঠিক মাঝখানে বিশাল আকৃতির ব্রণ দেখা মিলেছে। আজকেই বোধহয় পোটলাপুটলি বেঁধে আগমন ঘটিয়েছে। গোটা কপাল জুড়ে রক্তিম রং ধারণ করেছে। আবরার বিরক্ত হয়। ডান হাতে কপাল চুলকে মনে মনে কঠিন কিছু গালি আওড়ায় ব্রণর উদ্দেশ্যে। ইচ্ছা করছে রিভলভার দিয়ে ব্রণটাকে শ্যুট করতে বা ধারালো চাকুর সাহায্যে কুটি কুটি করে কেটে ফেলতে। কত বড় সাহস! আবরার তাসনিনের বউয়ের মুখে বাসা বেঁধেছে। আদ্রিতা নড়ে চড়ে ওঠে। আঘাতপ্রাপ্ত হাতখানা খাটের ওপর রাখে শক্ত করে। একটু ব্যথাও পেল নিশ্চয়ই। কপাল কুঁচকে ঠোঁট গোল করে উফ একটা শব্দ আওড়ায় এবং পরপরই নীরব হয়ে যায়। আবরার হাতে থাকা মলমখানা হাতে কিছুটা বের করে লাগিয়ে দিতে থাকে হাত আদ্রিতার হাতে। মিউ মিউ। খাটের ডান পাশে হাত হতে মৃদু শব্দে ডেকে ওঠে অ্যানি। খাটে ওঠার চেষ্টা চালাচ্ছে সে, তবে প্রতিবারই ব্যর্থ হচ্ছে। লাল রঙের ডিম লাইটে অ্যানি চোখ দুটো জ্বলছে। আবরার ভ্রু কুঁচকে ফেলে। এমনিতে তো লাফাতে লাফাতে গোটা বাড়ি মাথায় তুলে রাখে, আর এখন খাটে উঠতে পারছে না। আশ্চর্য ব্যাপার তো। Annie, come here. নিজের কণ্ঠস্বর শুনে নিজেই বিরক্ত হয় আবরার। এভাবে ডাকলে অ্যানি তো আসবেই না, উল্টে ভয় পেয়ে দৌড়ে পালাবে। পরপরই নিজের কণ্ঠস্বর স্বাভাবিক করার চেষ্টায় চালায়, তবে ব্যর্থ হয়। নিত্যদিন এই ভঙ্গিমায় কথা বলতে বলতে এটাই রুলস হয়ে গিয়েছে, চাইলেও পরিবর্তন করা সম্ভব নয়। গম্ভীর মুখশ্রীর সঙ্গে পাল্লা দিয়ে কণ্ঠখানাও গম্ভীর হয়ে গিয়েছে। সিয়াম গোল গোল নয়ন ঘুরিয়ে সব বন্ধুগুলোর পানে তাকায়। আমান কৌতূহল স্বরে বলে, আদ্রিতা বাদ দিয়ে অ্যানিকে ডাকছে কেন? সিয়াম চাটি মারে আমানের মাথায়, বিরক্ত স্বরে বলে, এই জন্যই তুই সিঙ্গেল, সালা নির্বোধ বোকা হনুমান। অ্যানি কে? আদ্রিতার বাচ্চা। তাহলে আবরার কে? অ্যানির বাবা। আবরার চাচা বাচ্চার সামনে রোম্যান্স করবে নাকি? প্রাইভেসি দরকার আছে না? এক্ষুনি অ্যানিকে ধরে চোখে পট্টি বেঁধে দিয়ে রোম্যান্স শুরু করবে, তুমুল রোম্যান্স। ফালতু না বকে ভালো করে কান লাগা গাধার বাচ্চা, একটা পয়েন্টও মিস করা যাবে না। আমান অনবরত মাথা নেড়ে পুনরায় দরজায় কান ঠেকায়। অ্যানি আসে না আবরারের নিকটে। অগত্যা আবরার নিজেই চেয়ার ছেড়ে উঠে পড়ে। এগিয়ে গিয়ে কোলে তুলে নেয় অ্যানিকে। মাথায় হাত বুলিয়ে আদ্রিতার পাশে নামিয়ে দেয়। ছোট্ট প্রাণীটি নিজের মালিককে পেয়ে যেন খুশিতে আত্মহারা হয়ে উঠেছে। মুহূর্তে গা এলিয়ে দেয় আদ্রিতার বুক ঘেঁষে। দু পা দিয়ে জড়িয়ে ধরার চেষ্টা চালায়। জিভা বের করে চেটে দেয় মালিকের গাল। মিউ মিউ আওয়াজ তুলে উপস্থিত জানান দেয়। ঘুমে কাদা আদ্রি বুঝতেও পারে না বাচ্চার আগমন। এই সুন্দর দৃশ্যখানা ক্যামেরাবন্দি করে নেয় আবরার। অতঃপর কিছু একটা মনে পড়ে। ফোনখানা বিছানার পাশে রেখে মাথা চুলকে দরজার পানে পা এগোয়। খট করে দরজা খুলে দিতেই হুড়মুড়িয়ে একটার উপর আরেকটা পড়ে যায় আমান, আহাদ, ইভান এবং সিয়াম। সবার নিচে পড়েছে সিয়াম। সে উচ্চস্বরে চিৎকার করে, ওরে আল্লাহ, গেল আমার কোমর, গাধার দল আমায় মেরে ফেলল। চলবে।